আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. So তোমরা যারা HSC তে উঠো, তোমাদের একটা কোশ্চেন থাকে যে ভাইয়া একটা চ্যাপ্টার কিভাবে পড়বো। সো এই ভিডিওটা এর আগেও আমি বানাইছি, বাট এবারের ভিডিওটা একটু ডিফারেন্টলি আমরা বানানোর চেষ্টা করব এবং আমরা মোটামুটি একটা লাইন বাই লাইন গাইডলাইন দেওয়ার চেষ্টা করব যে তোমার একটা চ্যাপ্টার কয়েক ধাপে কিভাবে পড়া উচিত। প্রথমত আমি আগে একটা MYTH বাস্টিং করতে চাই। MYTH মানে কি? যে একটা প্রচলিত ভুল কথা, ঠিক আছে? MYTH কি? যে একটা চ্যাপ্টার তুমি একবার পড়লেই সেই চ্যাপ্টারটা তোমার শেষ হয়ে যাবে, বা তুমি একটা চ্যাপ্টারের একটা ক্লাস করলেই সে চ্যাপ্টার তোমার শেষ হয়ে যাবে। এবং অনলাইনের বদৌলতে এই ওয়ার্ডটা তোমরা অনেকেই জানো যে ওয়ান শট ক্লাস, তাই না? এবং এটা অনেক প্রমোটও করা হয়। মনে রাখতে হবে ওয়ান শট ক্লাস কাদের জন্য? যারা খুব ভালো স্টুডেন্ট, একটা চ্যাপ্টার অনেকদিন ধরে পড়ছে, সে ওয়ান শট ক্লাস করে জাস্ট রিভাইজ করে HSC-র আগে, এটা কাজ করে। দ্বিতীয় যেটা, যারা ফেলুয়া পার্টি জাস্ট পাস মার্ক তুলতে চায় তাদের জন্য ওয়ান শট ক্লাস। বাংলাদেশের ইতিহাসে কোনো স্টুডেন্ট এমন নাই, হাতে গোনা হয়তো এক দুইটা জেনেটিক অ্যানোমালি থাকতে পারে যারা খুবই ট্যালেন্টেড, যে ওয়ান শট ক্লাস করে যাওয়ার কারণেই সে বোর্ডে প্লেস করে ফেলছে, বিভিন্ন ভার্সিটিতে চান্স করে গেছে, পায়ে গেছে, বুয়েটে চান্স পেয়েছে, এমন কখনোই হয় না। যারা চান্স পায়, যারা ভালো করে, তারা একটা চ্যাপ্টারকে খুব থরলি পড়াশোনা করে। এবং মনে রাখতে হবে একটা চ্যাপ্টার কখনোই একবার পড়ে একটা ক্লাস করে শেষ করা যাবে না, ঠিক আছে? এটা হলো প্রথম কথা। এটা যদি মাথায় ঢুকে বাকি সবকিছু ইজি হবে। ওকে, এবার আসি। সো আমাদের প্রথমত একটা চ্যাপ্টার শুরু করার আগে একটা রিচুয়াল আছে। রিচুয়ালটা কি? প্রথম রিচুয়াল হইলো, এটা হলো একদম স্টেপ নাম্বার ওয়ান, আমাদেরকে একটা চ্যাপ্টারের বেসিক চোখ বুলাইতে হবে। অর্থাৎ একটা বই নেবা, সেটু সে আমি ক্লাস করবো এখন পদার্থের গাঠনিক ধর্ম। আমি জাস্ট পদার্থের গাঠনিক ধর্ম একটু উল্টায় পাল্টায় একটু রিডিং দেওয়ার চেষ্টা করব। না আমি দাগাবো, না আমি বোঝার চেষ্টা করব, না আমি জানার চেষ্টা করব, আমি জাস্ট পেজ একটু একটু উল্টাবো, ঠিক আছে? জাস্ট মাথার মধ্যে যাতে টপিকগুলোর ধারণা থাকে, মাথার মধ্যে যাতে আমি ওয়ার্ডগুলো চিনতে পারি। নাইলে দেখা যাবে যে টিচার ক্লাস নিচ্ছে কোনো একটা টপিক, অ ইয়ং অ পয়সন অনুপাত, কিন্তু যখন আমি ওয়ার্ডগুলো চিনা থাকবে বা আমি চ্যাপ্টারের একটা ফ্লো দেখতে পাবো, তখন আমি জানবো যে চ্যাপ্টারটা কত বড়, টিচার কি পড়াবে কি পড়াবে না। এটা আমাকে একটা সেন্স অফ কনফিডেন্স দেয় ইন the class, যেখানে অন্যরা খুব অবাক হয়ে তাকায় থাকবে, আমি হয়তো অনেক কিছু গ্রাস্প করতে পারবো এবং এই কনফিডেন্সটা আমার এই চ্যাপ্টারটা পড়তে অনেক সাহায্য করবে, ঠিক আছে? সো একটা চ্যাপ্টারের বেসিক চোখ বুলাবা ক্লাস করতে যাওয়ার আগে, হোক সেটা অনলাইন হোক সেটা অফলাইন, এটা করতে তোমার হার্ডলি একটা চ্যাপ্টারের চোখ বুলাইতে পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগবে, ঠিক আছে? এটা কোনো কিছুই না। দ্বিতীয় যে স্টেপটা, এবার আমরা হলো একাডেমিক ক্লাস করব ওই চ্যাপ্টারটার উপরে, অনলাইনে হইতে পারে অফলাইনে হইতে পারে। এখন দেখো আমাদের যুগে আমি যেমন নিজে একটা এডটেক প্ল্যাটফর্ম চালাই, রাইট? আমার একটা কোর্স আছে একাডেমিক অ্যাডমিশন কোর্স, যেখানে আমরা একটা কোর্সের মধ্যে কলেজ থেকে একদম তোমার ভার্সিটির ক্যাম্পাস পর্যন্ত সব বলে দিই। তারপরে আমার এখানে অফলাইন ক্লাসের অপশনটা রাখার রিজনটা কি? কারণ আমি চাই তুমি ভালো করো।
এমন না যে আমার কোর্স করে ভালো করতে হবে, বুঝো? সেটা হলো যে তুমি একই চ্যাপ্টার ধরে নাও ভেক্টর, তোমাকে অফলাইনে বাসার স্যার খুব ভালো মতো পড়াইছে, এবং ধরে নাও অনলাইনে খুব ভালো একজন টিচার খুব ভালো ভেক্টর উনি পড়ান, এবং ভেক্টরের জন্য উনি টোটাল ফোরটি আওয়ার্সের লেকচার নেন। ধরে নাও তোমার বাড়ির টিচার তোমাকে তিন ঘন্টায় পড়াইছে এবং তুমি এটা দিয়ে মোটামুটি এভরিথিং সলভ করতে পারতেছো। তোমার কি ফোরটি আওয়ার্সের লেকচার করা উচিত হবে কিনা? উত্তর হলো সম্পূর্ণরূপে না। মনে রাখতে হবে যে একটা চ্যাপ্টার যদি আমি যে কোনো জায়গায় অনলাইনে হইতে পারে, অফলাইনে হইতে পারে, ইভেন আমি যদি নিজে পড়ে বুঝে যাই, আমার এটার জন্য এক্সট্রা ক্লাস করা বোকামি এবং আটার ওয়েস্ট অফ টাইম। অনলাইনে ট্রেন্ডই হলো তোমাকে এমন একটা দেখানো যে আমি এমন কিছু করাবো যেটা আসমানি, কিন্তু তুমি যে কোনো স্যারকে অনলাইনের ভাইয়াকেও জিজ্ঞেস করতে পারো যে ভাইয়া আপনার কাছে খুব ডিফারেন্ট কোনো কিছুকে আপনি করাবেন, উত্তর হলো না। সবাই লেকচার বানায় মূল বই থেকে, কোশ্চেন ব্যাংক থেকে, টেস্ট পেপার থেকে। সো যদি তুমি এগুলো পারো, তোমার যদি অফলাইনে কোনো একটা ক্লাস হয়ে যায় তাহলে অনলাইনে করার দরকার নেই। আবার ঠিক তেমনই যদি কোনো একটা ক্লাস অনলাইনে তুমি ভালো মতো বুঝে যাও, তোমার অফলাইনে এটা করার দরকার নাই। সো তুমি এবার একাডেমিক ক্লাস করবে। একাডেমিক ক্লাসে কি করানো হয়? একাডেমিক ক্লাসের একদম একটা থিওরির ভেক্টরের সংজ্ঞা থেকে শুরু করে ভেক্টরের মোটামুটি বেশ কয়েকটা টাইপের ম্যাথ পর্যন্ত নিয়ে দেওয়া হবে, রাইট? এটাই তো সিস্টেম। সো তুমি একাডেমিক ক্লাস করলে, কিন্তু অবশ্যই একাডেমিক ক্লাস করার সময় সবসময় নোট নিবা। এখন নোট মানে কি আমি বলছি লাল নীল কালি দিয়ে টিচার যা বোর্ডে লিখবে যা মুখে বলবে সব বসে বসে লেখো, উত্তর হলো না। এটা একদম মানে একটা খাস বোকামি। কোনোদিন তুমি নোট পড়ে যাবা না, ইভেন তুমি নিজের নোট যদি না পড়ো ইন the first place, তুমি অন্য নোটটা আরও পড়বা না। সো নোট তুলে টাইম ওয়েস্ট করবো না। বাট আমি তাহলে নোট করতে কি বলতেছি, ধরে নাও তুমি আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সে আসো, তুমি অ্যাপের মধ্যে ক্লাস করছো, তোমার কোনো নোটিফিকেশন আসতেছে না, but majority of the time তোমার ফেসবুকে ক্লাস করো নোটিফিকেশন আসে। সেই জন্য যে তুমি তোমার নোটিফিকেশন অফ করবা, রুমের লাইট অফ করবা, ফোনটা ল্যান্ডস্কেপ মোডে দিয়ে ধরো একটা স্ট্যান্ডে রাখে দিছো, দেখতেছো তুমি, বাট তোমার ফোকাস তারপর ওটা কিন্তু ফোন, ওটা কোনো বই না, ফোকাস করার মতো জিনিসই না ওইটা, তুমি ওইটার প্রতি ফোকাস রাখতে পারবা না। এই জন্য তুমি জাস্ট একটা খাতা কলম ক্যারি করবে যাতে তোমার ফোকাসটা থাকে। তুমি কি পয়েন্টগুলো একদম যেগুলো তোমার মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, অর্থাৎ এই নোটের ক্ষেত্রে তোমার একদম কি পয়েন্ট থাকবে যে কি কি পড়াইলো সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্টগুলা, সবচেয়ে ইম্পর্টেন্ট সূত্রগুলা, যেমন ধরো tan theta equals V square R G, V বোঝাচ্ছে, এটা আর বোঝাচ্ছে, এটা জি বোঝাচ্ছে, এটা এইভাবে লিখলাম। দেন যেটা যেটা হলো একদম ডিফারেন্ট, যে টিচার এটা বলতেছে যে এটা খুবই ইম্পর্টেন্ট, এই টপিকটা অনেক ইম্পর্টেন্ট, বা এই ম্যাথটা বই এইভাবে করাচ্ছে, আমি এইভাবে করাই দিলাম। অর্থাৎ টিচার যদি কোনো জায়গায় ইমফেসিস দেয়, ইমফেসিস, হ্যাঁ, অথবা আমার যদি মনে হয় যে না এই জিনিসটা টিচার ডিফারেন্টলি করাচ্ছে, সেকেন্ড হয়তো বা কোনো একটা ক্লাস করছে, তাইলে ওটা নোট ডাউন করবো। এই নোটকে আর কোনোদিন পড়বো? উত্তর হলো না। এই নোটটা জাস্ট একটা গাইডিং পাথওয়ে যাতে আমি ক্লাসটা ভালো মতো করি, এবং এই বই নোটটা থেকে যেগুলা ডিফারেন্ট মনে হবে সেগুলো আমি মূল বই অ্যাড করবো। সো একাডেমিক ক্লাস করার পরে স্টেপ হলো আমাকে মূল বই রিডিং পড়তে হবে। এটা একদম সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, মনে রাখতে হবে। পৃথিবীর কোনো গাইড, কোনো বই, কোনো টেক্সট, কোনো নোট, কোনো কিছুই মূল বইকে রিপ্লেস করতে পারবা না, এটা কোনো টিচার, কোনো কোচিং সেন্টার, কোনো ভাইয়া কখনো বলেও না। সো মূল বই পড়তে হবে rather than someone else's notes or someone else's guides or books. আমি হইতে পারে কালকে সকালে একটা বই লিখতে পারি যেখানে আজমল স্যার, হাসান স্যার বাজারের সবগুলা বায়োলজি বই একসাথে করে একটা বই লিখছি, বাট স্টিল এইটার চেয়ে আজমল স্যারের মেইন বইটার গুরুত্ব বেশি। এটা সব প্রত্যেকটা টিচার এগ্রি করবে, প্রত্যেকটা ভালো স্টুডেন্ট এগ্রি করবে। তো সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা হলো মূল বই রিডিং করবো। কিন্তু মূল বই রিডিং করার পর ক্ষেত্রে আমরা যেটা করবো সেটা হলো বই দাগাবো। বই দাগাবো। এখন এটা কি নোটের সাথে নোটের সাথে মিল রাখে যে স্যার কতটুকু পড়ালে এটুকু দেখবো। বই দাগানো কি জিনিস? বই দাগানো মানে ইম্পর্টেন্ট লাইন দাগানো, ইম্পর্টেন্ট ছক দাগানো, বৈশিষ্ট্য দাগানো, সংগত দাগানো, পার্থক্য দাগানো, উদাহরণ দাগানো। এখন এটা প্রত্যেকের ক্ষেত্রে অতটা দক্ষ সবাই থাকে না। সেক্ষেত্রে যারা আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে আসো, তোমাদের কোর্সে দেখবা সুন্দর মতো দাগানো বই দেওয়া আছে। এখন তোমরা অনেকে বলতে পারো ভাইয়া দাগানো বই আমারটা তো ওপেন হচ্ছে না। কথা হলো এক একটা বই তিনশো এমবি চারশো এমবি পাবা, একটা চারশো এমবির ফাইল ফোনে ডাউনলোড দিয়ে দেখ দেখি কতক্ষণ টাইম লাগে। সো আমার পার্সোনাল সাজেশন, এই দাগানো বইগুলা পিসিতে যায় ওপেন করবা, ওপেন করে ডাউনলোড করে রাখে দিবা, অথবা বন্ধুর পিসিতে অন করবা, ওপেন করবা, তারপর ওর কাছ থেকে পিডিএফ গুলা নিয়ে নিবা, অথবা একজন বন্ধু ডাউনলোড করে রাখে দিবা, সারা রাত ধরে ডাউনলোড হবে, দেন কয়েকজন শেয়ার ইট করে নিয়ে নিবা। আমাদের ম্যাটেরিয়ালস আমরা পাইরেসি করার জন্য ওপেন করে রাখে দিছি, তুমি ডাউনলোড করতে পারবা, ঠিক আছে? সো সেক্ষেত্রে তুমি ওই দাগানো বই অনুযায়ী তুমি মূল বই দাগায় পড়বা, গেল। এবং এই সময়টা তো অবশ্যই বইয়ের উদাহরণের যদি ম্যাথ থাকে, বায়োলজি কেমিস্ট্রিতে তো ওভাবে ম্যাথ নাই, বাট ম্যাথ ফিজিক্সের ক্ষেত্রে ম্যাথ আছে। সো উদাহরণের ম্যাথগুলো অ্যাটলিস্ট অ্যাটেম্প করবা, করার চেষ্টা করবা, বা অ্যাটলিস্ট সলভের প্রসেসটা দেখবা। বইয়ের মধ্যে যে কয়টা ম্যাথ সলভ করে দেওয়া আছে এগুলাও অনেকে দেখো না, করো না, বাট এগুলাই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথগুলোর মধ্যে অন্যতম। সো সেই ম্যাথগুলো দেখবা। সো আমাদের মোটামুটি একাডেমিক পার্টটা শেষ। এখন এখানে একটা টুইস্ট আছে। টুইস্ট হলো মেজরিটি মানুষজন ভাবে যে এইখান থেকেই তার পড়ার জার্নিটা শেষ, অর্থাৎ এই চ্যাপ্টার কমপ্লিট। বাট এটা কেবল স্টার্ট, এটা হলো সারফেস। ওই যে আইসবার্গ মিম আছে না, যে আইসবার্গের উপরে দেখা যায় এতটুকু, তলায় আছে এতটা, ঠিক তেমনই মেজরিটি বাঙালি এখান থেকে শেষ করে দেয়। ফলশ্রুতিতে ওই বাঙালিকে ধরো একজন খুব ভালো মতো নিউটনের বলবিদ্যা পড়ে আসছে, তুমি ওকে একটু পেঁচায় ম্যাথ দেবো আটকে যাবে, বা তুমি বোর্ডে সৃজনশীল দিবা ও আটকে যাবে। কেন আটকে যাবে? কেন ভাবছে যে আমি একবার করছি এটাই শেষ। না, এখান থেকে শুরু হলো এবার পরবর্তী পার্টটা, সেটা হলো math solving class. What is math solving class? Common sense দিয়ে চিন্তা করো। তোমাকে যদি আমি একটা এগারো ঘন্টার ভেক্টরের লেকচার নেই, আমার ভেক্টরের থিওরি পড়াইতেই টাইম লাগে যাবে নিয়ার অ্যাবাউট ছয় থেকে সাত ঘন্টা। চার ঘন্টায় কি আমি ইসাক স্যারের প্রত্যেকটা ম্যাথ করাইতে পারবো? উত্তর হলো না। যেখানে এইচএসসি স্ট্যান্ডার্ড হলো নর্মালি তিনটা রাইটারের ম্যাথ করা, বেসিক স্ট্যান্ডার্ড এটা। ইঞ্জিনিয়ারিং হলো আরো বেশি। সো টিচার কি ইন্ডিভিজুয়ালি প্রতিটা টাইপের একটা করে ম্যাথ করাইতে পারে? উত্তর হলো না। একটা একাডেমিক ক্লাসে যদি সব ম্যাথ করানো যায়, এক ভেক্টরের লেকচার হবে হান্ড্রেড আওয়ার্সের উপরে। সো সেজন্য আমরা একাডেমিক অ্যাডমিশন কোর্সে যেটা করছি, ম্যাথ সলভিং ক্লাস নামে আরেকটা ক্লাস করছি, যেখানে তুমি যদি থিওরি ক্লিয়ার করে রাখো, এখানে এবার টিচার আসে তিন থেকে চারটা রাইটারের প্রতিটা টাইপের ম্যাথ ব্যাখ্যা সহ উদাহরণ সহ করায় দিবে। তোমার সুবিধা হলো এই ম্যাথ সলভিং ক্লাস করার পরে তুমি এবার শুধু ম্যাথ অ্যাটেম্প নিবা। আগে তোমার থিওরি ক্লিয়ার হয়েছে, এবার ম্যাথ ক্লিয়ার হয়েছে। মনে রাখতে হবে, জাস্ট because আমি থিওরি পারি that doesn't mean আমি ম্যাথ পারবো, কারণ ম্যাথে অনেক টুইস্ট থাকে। Tan theta equals to V square ভাগ আর জি, এই থিটাটাই কখনো উলম্বের সাথে, কখনো আনুভূমিকের সাথে, কখনো এটা ট্রেন লাইনের ম্যাথ হয়, কখনো এটা বাসের ম্যাথ হয়, কখনো এটা গাড়ির ম্যাথ হয়। এবং এটা ইকুয়ালস টু এইচ ভাগ এক্সও লেখা যায়। কখন সাইন থিটা ট্যান থিটা এক হয়, কোনটা এক্স কোনটা এইচ, এগুলো প্রত্যেকটা ম্যাথে টাইপ ওয়াইজ ডিফারেন্স ক্রিয়েট করে। যার কারণে আমি যখন বিভিন্ন রাইটার থেকে ম্যাথ সলভিং করব তখন আমি বোর্ডে বা অ্যাডমিশনে বিভিন্ন ম্যাথ পারবো। বাট আমরা কি আশা করি, tan theta equals to V square ভাগ আর জি, এটা জানি মানে আমি সব ম্যাথ পারবো। উত্তর হলো না। সো এবার আমাকে ম্যাথ সলভিং ক্লাস করতে হবে। ম্যাথ সলভিং ক্লাস আমি দেখলাম, বসে বসে দেখবো সুন্দর মতো। এরপরে আমার কাজ হলো minimum at least one writer, at least one writer এর প্রতিটা ম্যাথ করার চেষ্টা করো। যদি তুমি এটাও না পারো, যদি তুমি এতটাই অলস হও যে না একটা রাইটারের সব ম্যাথ আমি করতে পারতেছি না ভাইয়া, তাইলে আমি অ্যাটলিস্ট একটা রাইটারের পার টাইপের একটা করে ম্যাথ করব। কেতাব স্যারের বইতে সুন্দর মতো দেখবা যে ধরো তিন নাম্বার প্রশ্নের আন্ডারে ক খ গ ঘ করে চারটা দেওয়া আছে, চারটাই ধরো সে টু সে তোমাকে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে বলছে। তুমি বিপরীত ম্যাট্রিক্সের এর মধ্যে যেইটাতে সর্বাধিক সাল দেওয়া আছে সেই ম্যাথটা হাতে লিখে করো। ক্লিয়ার? অর্থাৎ প্রতি টাইপের অ্যাটলিস্ট একটা ম্যাথ, আমি আবার ওয়ার্ডটা কি বলতেছি, হাতে লিখে করো বাবা। এই কখনো এই পাপ কাজ করবাই না যে ম্যাথ দেখতেছো, ম্যাথ দেখার জিনিস না। আমি তোমাকে বিগত বারো ঘন্টা ধরে ম্যাথ বসে বসে করাইতে পারি, তুমি দেখতে পারো হুম নাইস নাইস হুম, তুমি তোমাকে একটা ম্যাথ করতে দেবো আটকে যাবা। কেন? কারণ আমি তোমাকে ম্যাথ করছি, অ্যানালাইজিং সলভিং ক্যালকুলেশন আমার মাথা করছে, তুমি একটাও করো নাই, তুমি খালি দেখেছিলা। দেখে থাকে পারা যায় না। বিষয়টা কেমন হচ্ছে জানো, ধরো তোমার সামনে মাইকেল ফেলপস, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সাঁতারু, কঠিন জোরে সাঁতার কাটা গেল। আরে তুমি তো হুম তাহলে এইভাবে এইভাবে হাত দিলেই তো মনে হয় আমিও সাঁতার কাটা যাবো, তোমাকে পানিতে ফেলা দিয়ে ডুবে গেছো। কেন? কারণ দেখে যা মনে হয়, নিজে করতে গেলে কিন্তু ডিফারেন্স, এটাই বুঝতে হবে। মেজরিটি স্টুডেন্ট এই জায়গাটাতে ক্লাস খুব করে, কিন্তু নিজে ম্যাথ করার ব্যাপারে না। আর এই ম্যাথ সলভিং পার্ট তো বায়োলজিতে নাই, কেমিস্ট্রিতে কিছু চ্যাপ্টারে আছে, সো এটা ম্যাথ ফিজিক্সের জন্য স্পেসিফিক। আচ্ছা এরপরে আসি, সেটা হলো এবার আমি কি করব, প্রবলেম সলভিং করব। ভাইয়া প্রবলেম একবার না ম্যাথ করাইলেন ভাই, আবার কি আর প্রবলেম সলভিং, এই যে ইস্যুটা আসবে এখানে। যখন তুমি ম্যাথ সলভিং এত কিছু করার পরে ম্যাথ সলভিং করতে যাবা, তুমি নোটিস করবা কিছু টপিক তুমি পারতেছো না। ইন্টিগ্রেশনের তুমি দুইটা টাইপ মিলাইতে পারো, চতুর্থ টাইপটাতে তুমি যে A X square plus B X plus C equals to Z ধরবা, নাকি এ এক্স প্লাস বি এটাকে জেড ধরবা, তুমি এটা ধরা পাচ্ছ না, নাকি তুমি root A X plus B K equals to Z ধরবা, এটা তুমি ধরা কিন্তু পাচ্ছ না। সেক্ষেত্রে এরকম কিছু টপিক বের হবে, কিছু টাইপ বের হবে যেগুলো তুমি বুঝো নাই, যেগুলো তুমি পারবা না। এটার জন্য তোমাকে এবার ওই ইস্যুগুলো ক্লিয়ার করতে হবে, প্রবলেম সলভিং। এটা চাইলে বেস্ট হয় অফলাইন টিচার। তোমরা বলো যে ভাইয়া অনলাইনে কিউএনএ সার্ভিস। আচ্ছা বাবা, একটা জিনিস কমন সেন্স দিয়ে চিন্তা করো তো, তুমি যে কোনো কোশ্চেন চ্যাট জিপিটিকে করলে উত্তর দিবে না ফ্রিতেই, তা তুমি চ্যাট জিপিটিকে কেন কোশ্চেন করো না? আমি যদি বলি যে এই চ্যাট জিপিটি আমি তো ব্যাংকিং কোন বুঝতেছি না, ও একটা উত্তর দিবে না, এতে আমার কি লাভ হইলো? তো বইয়ের মধ্যে লেখা আছে। ওই আসলে চ্যাটিং এর মধ্যে মানে কেউ, আমি লিখে একটা একজনকে দিলাম, ও লিখে আরেকটা তো দিল, এটা আসলে ওরকম কার্যকরী না। তুমি যদি বাসায় একটা টিচার নিতে পারো যে শুধু প্রবলেম সলভ করবে, বা আমি যেটা করতাম, আমি তো খুব একটা ধনী ছিলাম না, বিভিন্ন ব্যাচের স্যারের কাছে একটা প্রবলেম নিয়ে যেতাম, কোচিং এর শেষে দাঁড়ায় থাকি, সবাই বের হয়ে গেছে, দাঁড়ায় থাকি যে স্যার স্যার একটু এক মিনিট আমাকে একটু টাইম দেন, আমি তখন একটা ম্যাথ নিয়ে যাই যে স্যার এই ম্যাথটা কীভাবে করবো, টিচার করে দেয়। এইভাবে করে প্রবলেমগুলো সলভ করতে হবে যে জায়গায় তুমি আটকে যাবা। আর আমাদের কোর্সে যেটা আমরা করছি সেটা হলো যে আলাদা করে কিছু ক্লাস রাখছি যেগুলো হলো ইন ডিটেইল ক্লাস, অথবা তুমি চাইলে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো যেখান থেকে আমরা সলভ করবো। এছাড়াও সামনে HulkenStein কিন্তু কিউএনএ সার্ভিস নিয়ে আসতেছে, যেখানে তুমি আমাদের এই সার্ভিসটার নাম হবে হলো সলভিট। এটা উইথিন ওয়ান মান্থের মধ্যে তোমরা পাবা, যেখানে তোমরা টিচারদেরকে কোশ্চেন করবা, টিচাররা তোমাদেরকে সলিউশন দিবে। স্টিল আমি আবারও নিজে একটা প্ল্যাটফর্মের মালিক হয়ে বলতেছি, offline solution will never come to come close to sorry online solution will never be equal to offline discussion, ঠিক আছে? বেস্ট হয় যদি তুমি একান্ত একটাও এফোর্ড করতে পারো না, তুমি একটা গ্রুপ স্টাডি বানাও, তোমার বন্ধুরা মিলে একটা গ্রুপ করছো। যেমন আমরা সাত আটটা ফ্রেন্ড মিলে একটা গ্রুপ ছিলাম, আমরা যে যা পারতাম না একসাথে কথা বলতাম। সাতজনের মধ্যে ছয়জন হলো বুয়েটে গেছি, একজন গেছে কুয়েটে, ঠিক আছে? সো এটার মানে এই না যে গ্রুপ করলেই তুমি চান্স পাও, বাট গ্রুপ করে তোমাকে প্রবলেমগুলো ডিসকাস করতে হবে। কেউ এটা ভালো বুঝবে, কেউ ওটা ভালো বুঝবে, কয়েকটা মাথা একসাথে হলে অনেক প্রবলেম সলভ হয়ে যায়, ঠিক আছে? গেল, এবার আমরা প্রবলেম সলভিং করছি। এরপরে আসলো মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। দেখো এখন তো কেবল বাচ্চা মানুষজন তোমরা, তোমরা প্রথম দিকে ভেক্টর পড়বা, আরে খুব ইজি, আরে গতিবিদ্যা আরে খুব ইজি, প্রাস কোনো বিষয় নাকি। বাট যখন তুমি বারোটা চ্যাপ্টার পড়ার পরে ফিজ ফার্স্ট পার্টে সৃজনশীল এক্সাম দিতে যাবা বোর্ডে, তুমি দেখবা অসংখ্য সৃজনশীল দেখে চিন্তাও করতে পারছো না, চিনতেও পারতেছো না। তোমার যদি বিলিভ না হয় তুমি বোর্ড কোশ্চেন্স একটু অ্যাপ্রোচ করো, একই চ্যাপ্টার তুমি পড়ে যাওয়া চ্যাপ্টার বোর্ড কোশ্চেন অ্যাপ্রোচ করো, তুমি আটকে যাবা। বুয়েটের কোশ্চেন পরে বাদ দিলাম, অর্থাৎ বোর্ড কোশ্চেন একটু ডিফারেন্ট। এবং আমাকে জানতে হবে যে একটা চ্যাপ্টারে দুইশো টপিক যদি থাকে, দুইশো টপিক ইম্পর্টেন্ট না, বিশটা টপিক ইম্পর্টেন্ট বা দশটা টপিক ইম্পর্টেন্ট, কোন দশটা ইম্পর্টেন্ট এটা আমাকে বের করতে হবে। এটার জন্য আমরা যেটা করব সেটা হলো বোর্ড কোশ্চেন সলভ করবো। তোমাদের কোর্সে দেখবা টেস্ট পেপার সলভিং ক্লাস নামে কিছু ক্লাস আছে, ক্লাসে টু এক্স স্পিড দিয়ে দেখো, তোমার সব যে পারতে হবে এমন না, জাস্ট দেখো, দেখার পরে যে ম্যাথটা একান্ত ডিফারেন্ট মনে হলো সেটা একটু লিখে করো। অথবা তোমাদের কোর্সের সাথে দেখবা কিউএনএ HSC সাজেশন দেওয়া আছে, এই সাজেশন দেখে তুমি তোমার বইতে দুইটা মার্কিং করবা, I R W. I মানে কি ইম্পর্টেন্ট, ডাব্লু মানে কি উইক পয়েন্ট। দুই কোন একটা টপিকে দুইটাই পড়তে পারে, ধরো প্রাস একই ইম্পর্টেন্ট, তুমি দেখতেছো সাজেশন আসছে অনেকবার, দুইয়ে তুমি এটা কম পারো, I R W দিয়ে মার্ক করো। সুবিধা কি হবে, প্রথম দিকে তোমার একটা চ্যাপ্টার দুইটা চ্যাপ্টার কোনো বিষয় না, কিন্তু যখন তুমি আটটা চ্যাপ্টার বা ছয়টা চ্যাপ্টার মিলায় কলেজে হাফ ইয়ারলি দিতে যাবা, তখন বুঝতে পারবা যে কেন আমি I R W তোমাকে মার্ক করতে বলছি। রিজন হলো তখন রিভিশন দিতে কষ্ট হয় না, কারণ আমি অলরেডি জানি কি আমি ইম্পর্টেন্ট এবং কি আমার উইক পয়েন্ট। মেজরিটি স্টুডেন্ট জানা না, প্রথম দিকে ভাবে আরে একটা চ্যাপ্টার কোনো ব্যাপার নাকি ভাইয়া, একটা চ্যাপ্টারে খেলাতো না। HSC তে বারোটা চ্যাপ্টার আসবে একটা কোশ্চেনে, আর ঢাবিতে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির আটটা বই মিলে একটা পরীক্ষা হবে। বুয়েটে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ছয়টা বই মিলে একটা পরীক্ষা হবে, তখন কি করবা? So unit I R W marking. By the way, যারা একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে এখনো ভর্তি হও নাই, আমি জাস্ট সিম্পলি বলি, তোমাকে যদি একটা প্রোগ্রাম আমরা ডিজাইন করে দিই যেখানে সবগুলা সাবজেক্ট একাডেমিক থেকে একদম অ্যাডমিশন পর্যন্ত টোটাল বারো স্টেপের ক্লাসে আমি যদি সলভ করাই, এক্সাম, লেকচার শিট, ইভেন তোমাকে অফলাইনে ডাউনলোড ফিচার দিব, ইভেন তুমি আমাদের অ্যাপে ক্লাস করতে পারবা যেখানে কোনো নোটিফিকেশন বা কোনো ডিস্ট্রাকশনসের কোনো অপশনও নাই, তাহলে কি হবে? That is academic admission course. তুমি যদি EDGE thirty E D G E thirty এই কুপনটা ইউজ করো, তাহলে তুমি থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? সো যদি তুমি এখনো না নিয়ে থাকো, আমি তোমাকে জাস্ট বলবো just try it out, you can explore all the other things. অন্যান্য যত জায়গায় পড়ো জাস্ট এটা কালেকশন রাখো, তোমার যখন যে ক্যাটাগরির ক্লাস লাগবে যে চ্যাপ্টারের উপর তুমি এই একটা কোর্সের মধ্যে পাবা। এবং অনলাইনে আমাদের টিচার প্যানেল হলো মোস্ট এক্সপিরিয়েন্স, অর্থাৎ আমাদের টিচার প্যানেলে BUET ninety six batch, ninety five batch, যারা twenty five twenty six years ধরে পড়াচ্ছে তারা পর্যন্ত এই কোর্সের সাথে যুক্ত আছে, যারা পড়াইছে। So check the course out from the video description. আর চাইলে Q and A suggestion printed copy order করে রাখতে পারো, that's far more better. এটা তোমাকে কিনতে হবে, যারা HulkenStein অডিয়েন্স তারা প্রত্যেকেই কিউএনএ সাজেশন কিনে। এরপরে আসি, সো এখন আমি লাস্টে যেটা বলবো সেটা হলো অবশ্যই একটা এমসিকিউ এক্সাম দিবা। এমসিকিউ এক্সাম কি জিনিস ভাইয়া? তুমি কোর্সের সাথেই দেখবা বিশ পঁচিশ মার্কের ছোট একটা এমসিকিউ এক্সাম আছে। এটা দিয়ে কি কোনো অ্যাচিভমেন্ট হবে? উত্তর হলো না। কিন্তু যখন তোমরা ভিটামিন সি ট্যাবলেট খাও, একটু চিন্তা করো দেখি, একটা ভিটামিন সি ট্যাবলেট এইটুক ভাই, এটা দিয়ে কি হয় এমন? কিন্তু এই ভিটামিন সি কিন্তু অনেক কিছু। তোমার কনফিডেন্স বুস্ট আপের জন্য, তোমার ব্রেনকে এটা বোঝানোর জন্য যে বস এই চ্যাপ্টারটা তুমি পারো, এই চ্যাপ্টারটা তোমার শেষ, এটার জন্য যদি একটা সিম্পল এমসিকিউ এক্সাম দাও, এটা তোমার কনফিডেন্স অনেক গুণে বাড়া দেয়। তোমরা অনেকেই প্রবলেমটা ফেস করো না যে ভাই পড়ে গেছি কিন্তু পরীক্ষা হলে পারতেছি না। রিজন হলো তুমি পরীক্ষার আগে পরীক্ষা দাও না, তোমার ব্রেন কখনো এটা বিলিভই করে না যে ওই চ্যাপ্টারটা পারে। এই বিলিফ তুমি কেমনে পড়াবা? তুমি এক্সাম দিবা। এইটা গেল আমাদের রান ওয়ান, অর্থাৎ তুমি প্রথমবার একটা চ্যাপ্টার শেষ করে ফেলছো। এই রান ওয়ানে যদি কেউ ভাবে আমি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে ফেলবো, তুমি বোকা। বাংলাদেশের মেজরিটি স্টুডেন্ট গত দুই দুই বছর ধরে সবগুলো চ্যাপ্টার একবার শেষ করে, ইভেন তারপরেও HSC তে প্লাসও পায় না, ফাইভ পয়েন্টও পায় না, ঠিক আছে? সো আমাদের টার্গেট হলো এক বছরের মাস্টার প্ল্যান রুটিন আমরা আমাদের কোর্সের সাথে দেই। রিজন হলো যাতে এক বছর টার্গেট থাকলে দেড় বছরে তুই একবার শেষ কর।
ঠিক আছে? দেন সেকেন্ড রানে আসে আমরা আরো আত্মস্থ করব। সো সেকেন্ড রানে কি করব? আচ্ছা বাই the way, এখন পর্যন্ত তো আমরা অনেকগুলো স্টেপ করে ফেলছি, সামনে সেকেন্ড রানে আরো কয়েকটা স্টেপ বলবো। তুমি বলতে পারো যে বেটা তুই কি পাগল নাকি, একটা চ্যাপ্টার এত স্টেপে পড়বো, তোর বাপ পড়াবে এতগুলো চ্যাপ্টার, এক চ্যাপ্টারে তাহলে আমার পনেরো দিন যাবে। এটাই হলো আয়রনি। আয়রনিটা এখানে উদাহরণস্বরূপ আমি তোমাকে বুঝাই বলি। ধরো তুমি কোনো একটা বেধর্মীকে, হ্যাঁ বেধর্মীকে নামাজ নিয়ে বলতেছো যে কি, প্রথমে উজু করবেন আপনি, প্রথমে হলো সতর ঢাকানো কাপড় পরবেন, পাক পবিত্র কাপড় পরবেন, দেন আপনি একটা পাক পবিত্র জায়গা নির্বাচন করবেন, দেন আপনি হাত টেরে এটা ধুবেন, তারপর নাকে পানি দিবেন, কুলি করবেন, দেন মাথা মুছবেন, দেন হাত মুছবেন, দেন পা মুছবেন, তারপর গা সবকিছু মুছে টুসে আসে দাঁড়াবেন, দেন ইকামত দিবেন, দেন হলো আপনি সানা পড়বেন, দেন সূরা ফাতিহা পড়বেন, দেন আরেকটা সূরা পড়বেন, দেন রুকুতে যাবেন, তারপরে আপনি দাঁড়াবেন, সামি আল্লাহ বলবেন, তারপর আবার যাবেন, ওখানে একটা পড়বেন, তারপরে উঠবেন। নামাজের অনেকগুলা স্টেপ হয়ে গেল না? নামাজের তো যদি আমি একটা বিধর্মীকে বুঝাইতে যাই তাহলে ও বলবে এ বাবা এত কঠিন ইবাদত, পঁচিশটা স্টেপ, তাই না? কিন্তু একটা নামাজ পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে কম সময়ে সবচেয়ে ইজি ইবাদত, এটা তো আমরা মুসলমানরা জানি, রাইট? অর্থাৎ আমি একটা নামাজ পড়তে আমার দুই থেকে পাঁচ মিনিট লাগে, চার রাকাতের একটা নামাজ পড়তে দুই থেকে পাঁচ মিনিট, এবং এটার কোটি কোটি বেনিফিটস। কিন্তু যখন আমি এটা স্টেপ বাই স্টেপ লিখতে গেলে নামাজের কিন্তু স্টেপ অনেক, কিন্তু ইজি না। এই জায়গায় বুঝতে হবে যে আমি এখানে যত স্টেপ তোমার লিখি, ultimately this is a very simple process, but step লেখার কারণে তোমার কাছে বড় মনে হচ্ছে, কিন্তু স্টেপ যদি তুমি ফলো করো that would be proper. Majority মানুষজন এটা ফলো করে না, হ্যাঁ ভাই কেউ তো পড়ানো ভাই এত চান্স পেয়েছে, তো ওটাই তুই ফলো কর, কয়জন চান্স পায়? যে ফলো করবে সে ভালো আউটপুট পাবে। কথা হলো দেখো, আমি ফাস্টফুড খাই বাঁচতে পারবো না? অবশ্যই পারবো। আমি যদি প্রতিদিন পিৎজা খাই তাও আমি বাঁচা থাকবো, বাট আলটিমেটলি আমার হেলথ প্রবলেমস আসবে। বাট আমি যদি প্রতিদিন হেলদি ফুড খাই, অনেকে তো ফাস্টফুড খায় বাচ্চা আছে, তা আমি কি বলবো না ও তো বাচ্চা আছে আমি খাবো না, আমি হেলদি ফুড খাবো না, শুধু ফাস্টফুড খাবো, হবে না। বুঝতে হবে কোনটা গুড কোনটা ব্যাড, এটা আমাকে ডিফারেন্সিয়েট করা বুঝতে হবে। এরপরে আসি, সেটা হলো রান টু। প্রথমবার শেষ করার পরে এবার রান টু শুরু হবে। এবার আমি যেটা করব সেটা হলো যে আমাদের প্রথম ক্লাস ক্লাসই শুরু হবে। আমি কখনোই একবার পড়ার পরে কখনোই পুরো চ্যাপ্টার আর পড়বো না, আমি হয় পড়লে দাগানো লাইন পড়বো, না হয় I R W পড়বো। মেজরিটি অফ the time মানুষজন ডাব্লু পড়ার জন্য বেশি পেন খায়, কারণ এই খুচখুচ লাগে, আরে ভাই ভেক্টর পড়লাম, আরে ডাইভারজেন্স পারি না, বুঝি না, কারলে কোনাকুনি গুণ করব নাকি গুণ হইলো না ডট গুণ ফল হইলো, কি যে করবো বুঝা পাচ্ছি না, আমার ম্যাট্রিক্সও করাই যে এটার ভিতরে। এক্ষেত্রে তোমাকে ইন ডিটেইল ক্লাস করতে হবে, অর্থাৎ একটা সার্টেন টপিকের উপর টিচার এবার পড়াবে। তুমি যদি আবার ভেক্টর জিরো থেকে বাবু এটা ভেক্টর তারপরে এটা না, আবার যদি ভেক্টর জিরো থেকে শুরু হয় তা তোমার এই চ্যাপ্টার পড়াই হয় নাই, তোমাকে এবার যাইতেই হবে ডাইভারজেন্সের উপর। সো কোর্সে দেখবে ইন ডিটেল ক্লাস আছে, যদি অ্যাড না হয়ে থাকে, যতদূর আমি জানি অ্যাড হয়ে যাওয়ার কথা, যদি তোমার প্যানেলে না থাকে ইনবক্সে নক দিও, পেজের ইনবক্স HulkenStein পেজে অ্যাড করে দিবে। সো ইন ডিটেল ক্লাস করে টপিকটা আমি ক্লিয়ারিং করলাম। এরপরে আমি যেটা করবো কোশ্চেন ব্যাংক সলভিং, যেটা মেজরিটি বাঙালি করে না। বাঙালির স্বপ্ন কি? বাঙালি পড়তে চায় বুয়েটে, মেডিকেলে, ঢাবিতে, পাবলিকে, কিন্তু বাঙালি পুরা দুই বছর ধরে পাবলিকের জন্য একটি লাইনও পড়বে না, কিন্তু বাঙালি এক্সপেক্ট করবে বাঙালি পাবলিকেই পড়বে। হয় এভাবে হয়? উত্তর হলো না। সেই জন্য আমরা কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস করবো। এটা ভার্সিটি হতে পারে, এটা মেডিকেল হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে। এখন তোমার কথা হলো ভাই আমি কি এই ক্লাস থেকেও সব নোট করবো, সব বুঝতে পারবো? না, মেজরিটি মানুষজন বুয়েটের কোশ্চেন ব্যাংক দেখে বুয়েট ভর্তি পরীক্ষা দশ দিন আগে। তুমি যেটা জানো, তোমার যদি বিলিভ না হয় এটা, তুমি তো বুয়েটে চান্স পাওয়া পোলাপান দেখলে হবে না। HSC পরীক্ষাতে দশ লাখ, তার মধ্যে আড়াই লাখ আছে হলো সায়েন্সের মানুষজন। সো কোচিং তো অ্যাটলিস্ট বুয়েটের জন্য করে মিনিমাম এক লাখ মানুষজন ইঞ্জিনিয়ারিং কোচিং করে। এই এক লাখের মধ্যে অ্যাটলিস্ট নব্বই হাজার মানুষজন এমন পাওয়া যারা বুয়েটের কোশ্চেন ব্যাংক দেখে বুয়েট ভর্তি পরীক্ষা দশ দিন আগে। সত্য কথা ভাইয়া, যোগ করতেছি না, আইরনি না, সত্য কথা। তো এই যদি তোমার অবস্থা হয়, তা তুমি অবভিয়াসলি কোনো পাবলিকে চান্স পাবা না। এই জন্য তোমার যে কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস, এটা তুমি জাস্ট করলে, এটা জাস্ট তোমার ব্রেনকে বুঝা বুঝ দেওয়ার জন্য যে আমি অ্যাডমিশনের পড়া পড়ছি, এটা যদি তুমি টেন পার্সেন্ট আত্মস্থ করো তাহলে তুমি নাইনটি নাইন পার্সেন্ট মানুষের চাকায় গেলে। কারণ বাঙালি অ্যাডমিশন নিয়ে চিন্তাই করে না, কিন্তু বাঙালির সবচেয়ে বড় ফেটিশ হলো অ্যাডমিশন। কি আইরনিক্যাল একটা ব্যাপার। লাস্ট বাট not list, এটা আমার একটা পার্সোনাল সাজেশন, পার্সোনাল অনুরোধ, পার্সোনাল হ্যাক্স। সেটা হলো দেখো, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এমসিকিউ আসে এবং মেজরিটি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এমসিকিউতে ক্যালকুলেটর থাকে না। আমি আজীবন ক্যালকুলেটর ইউজ করে এমসিকিউর জন্য প্র্যাকটিস না করে যদি তিরিশ সেকেন্ডে ক্যালকুলেটর ছাড়া, রাফ ছাড়া যদি ভাবি এমসিকিউ মারা দিয়ে আসবো, তার মানে আমি বোকার স্বর্গে বাস করতেছি। এবং যদি আমি অ্যাডমিশনের এমসিকিউর প্রিপারেশন নিয়ে রাখি, আমার HSC এমসিকিউ পানির মতো চলে যাবে। সো এগুলার কোনো কিছু যদি ফলো না করো, স্টেপ টু এর শুধু একটা জিনিস ফলো করিও, যে অ্যাটলিস্ট ভার্সিটি ইউনিটের কিছু এখানে দেখবা অ্যাডমিশন ক্লাস আছে, অ্যাটলিস্ট ওই অ্যাডমিশন ক্লাসগুলো করিও। এটা তোমার কলেজের যে প্রথম ইয়ার ইয়ার ফাইনাল বা হাফ ইয়ারলি যে ম্যাথ এমসিকিউ এক্সাম হবে, ওই দিন তোমার আমার কথা খেয়াল হবে যে ভাইয়ার এই ক্লাসগুলো করছে দেখে পারা গেছি। আর যারা করবে না তারা দেখবো ওই দিন তুমি পঁচিশটা এমসিকিউ যদি দাগায় আসতে পারো, আমি তোমাকে পার্সোনালি ট্রিট দিব যে নে ভাইয়া খা। কেউ পঁচিশটা দাগায় আসতে পারে না, কারণ এমসিকিউ পুরো একটা ডিফারেন্ট গেম। সো ভার্সিটি ইউনিটের যে এমসিকিউ পারে তার কাছে HSC এমসিকিউ কোনো কিছু না। সো এটা হলো রান টু, রান টুতে আমাদের অ্যাটলিস্ট একটা চ্যাপ্টারে সেভেন্টি এইটটি পার্সেন্ট হবে। আমি তোমাকে রিয়েলিস্টিক পার্সেন্টেজ বলতেছি, আমি তো কখনো বলতেছি না যে না তুমি আমার কোর্সে আসো, আমার কোর্সের ক্লাস করলে তুমি একটা চ্যাপ্টার হান্ড্রেড পার্সেন্ট পারে যাবা, একটা ম্যাথ তোমাকে কেউ আটকাতে পারবে না, হাজারবার আটকাবে। বাট এটাই হলো ফ্যাক্টর, তোমাকে হাজারবার আটকাবি, আসবো, পড়বো, আবার যাবো, এইভাবে ধীরে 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 পার্সেন্টেজ বাড়বে। এখন কথা হলো ভাইয়া দুইবার পড়তে বলতেছেন, আমি একবারই পড়বো, সমস্যা কোথায়? সমস্যা অন্য জায়গায়। দেখো ধরে নাও, উদাহরণস্বরূপ ধরে নাও তুমি তোমার এলাকায় থাকো, একটা এলাকায় তো থাকতেছো তুমি অনেকদিন ধরে, তাই না? তুমি এলাকায় কি প্রতিদিন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইছো? তুমি কি কোনোদিন এরকম করো যে চাই আজকে এলাকাটা এক্সপ্লোর করে আসি? না, তুমি এলাকায় কাজে কাজে বিভিন্নভাবে তোমার এলাকার একটা ম্যাপ মাথায় আছে না, মাথায় ফিক্স হয়ে গেছে। কিন্তু ধরে নাও তোমার এক বন্ধুকে এই এলাকায় ঢুকায় দিয়ে আমি ছয় ঘন্টা টাইম দিলাম যে তুই এই পুরা এলাকাটা মাথার মধ্যে ঢুকাবি, প্রত্যেকটা রাস্তা তোকে চিনার লাগবে, বাড়িগুলা চিনার লাগবে, মানুষগুলাকে চিনার লাগবে। ওকে কিন্তু আমি ছয় ঘন্টা টাইম দিছি, ওকে পারবে? তো না, আমাদের ব্রেন ওই মোডে খেলেই না। অর্থাৎ তুমি একটা চ্যাপ্টার এক মাসে ধরে একবার পড়ার চেয়ে এক মাসে তিনবার পড়া বেটার। অর্থাৎ তুমি ওই এলাকায় যতদিন যাবৎ ঘুরছো, যতবার ঘুরছো, এইটা তোমার ব্রেনে বেশি খেয়াল থাকে, রাদার দেন একবারে খুব ডিটেলসে যায় যায় হম এইটা বাসা রহিমের বাসা, হম এই দিক দিয়ে একটা খেয়াল থাকবে না, ব্রেন ওভাবে কাজই করে না। অর্থাৎ ব্রেন মেমোরি ফর্ম করে রিপিটেশনে, রেদার দেন অনেক ডেপথের নলেজ দিয়ে, ঠিক আছে? অর্থাৎ জুতা কে ভালো সেলাই করতে পারবে? যে জুতার উপর রিসার্চ করে আসছে না, যে মুচি সারাদিন জুতা সেলাই করছে। সিম্পল হিসাব। সো তোমাকে রিপিটেশনে খেলতে হবে রেদার দেন ডেপথে। এখন দেখো, এখানে আরেকটা বার্তা আমি বলে দিই। এই টোটাল কাজটা করার জন্য একটা চ্যাপ্টারের ম্যাক্সিমাম মিনিমাম হলো তিন দিন প্রথম রানের জন্য, থ্রি টু সেভেন ডে তুমি টাইম দিবে। এখন তুমি বলতে পারো, এই বেটা পাগল নাকি রে, এই জৈব যৌগ কে তোরে সাত দিনে পড়াবে? হ্যাঁ, আমি মানে নিলাম এটা সত্য, জৈব যৌগ সাত দিনে হবে না, ক্যালকুলাস সাত দিনে হবে না হয়তো বা ত্রিকোণমিতিও সাত দিনে নাও হইতে পারে, সরলরেখাও সাত দিনে না হইতে পারে। কিন্তু তোমাকে যাতে এই বুঝটা কেউ না দেয় যে ভাইয়া এক ক্যালকুলাস আমি করতেছি তিন মাস ধরে। একটা জিনিস বুঝো, তোমার HSC তে সায়েন্সের, শুধু সায়েন্সের, বাংলা ইংলিশ এইচএসসি বাদ, শুধু সায়েন্সেরই near about seventy five plus chapters আছে, seventy five plus. Total time কয় বছর? দুই বছর, ছয়শো দিন। তুমি একটু মানে ছয়শো ডিভাইডেড বাই পঁচাত্তর করো, আমি আমি করে দেখাবো না, তুমি জাস্ট করো, তুমি দেখো পার চ্যাপ্টার তুমি ঘরে কয়দিন টাইম পাও। সো যেই টিচার তোমাকে এই গল্পটা দিচ্ছে ক্যালকুলাস তিন মাস ধরে করাবে, সে কি এটা ভুলে যায় যে এটা তো একটা চ্যাপ্টার, ধরে নিলাম এখান থেকে দুইটা সৃজনশীল আসবে, বাট তিন মাসে আমি প্রিপারেশন নিচ্ছি বিশ মার্কের। যে তোমাকে ভেক্টর এক মাস ধরে করাচ্ছে তাকে একটু কোশ্চেন করো তো যে স্যার আপনি এক মাস টাইম দিলেন, অর্থাৎ আমার চব্বিশ মাস থেকে এক মাস মাইনাস করে দিলাম, কত মার্কের জন্য? একটা সৃজনশীলের জন্য। অর্থাৎ তাহলে কি পঁচাত্তর মাস টাইম আছে তোমার কাছে? উত্তর হলো না। অর্থাৎ তিন থেকে সাত দিনের মধ্যে এটা করে ফেলার চেষ্টা করতে হবে। স্টেপস অনেক, বাট যদি if I become focused and hard working, আমি এটা কমপ্লিট করতে পারবো। এবং এরকম স্টেপ বাই স্টেপ যদি গোছানো কোনো জায়গায় বাংলাদেশে থাকে, সেটা হলো academic admission course. Just check that out from the description. I think আমি আমার পয়েন্টগুলো প্রুফ করে রাখতে পারছি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, টাটা।